ইন্দিরা আবাসর ঘর এখান পাইতে অইলে আইজকাইল বুলে টেকা দিতে লাগে। ইতা হাছা নি?
কুচু ধরা করে দি থাকইন যে তুমি পয়সা দেও, তোমার ঘর ওখান আগে হারাইতাম।
বিশিষ্ট সমাজসেবী তথা ব্যবসায়ী আলিমুদ্দিন লস্করে সবর সামনে কথা দিছইন, তানে জিতাইলে ইন্দিরা আবাসর নামে কেউ টেকা দিতে লাগতো না।
আমি আজকের প্রোগ্রামও আমি কথা দিছি যে আমারে যদি আল্লায় রিটার্ন করানি লইন, তাইলে ইন্দিরা আবাস থাকি কেউ পয়সা লইতে পারতাম না। ইটা আমি তারারে কথা দিছি।
ইলেকশন আইলে নেতা অকলে বেজান আশা ভরসা দিলেও গরিব গুড়া মানষে ইন্দিরা আবাস অর্থাৎ PMAY র ঘর পাইতে টেকা দিতে লাগতো না, ই কথা ইখান মুখ খুলিয়া কওয়ার মতো নেতা খুব কম পাওয়া যায়। এখন আপনারা কইতে পারইন, ইলেকশন আইলে ইতা বড় বড় ভাষণ হুনা একটা সাধারণ ব্যাপার। তবে আলিমুদ্দিন লস্কর উত্তর বর্ণগদ এলাকাত যাওয়ার বাদে আমরা তান ব্যাপারে খবর লওয়াত লাগিয়া জানতে পারলাম বেজান নতুন নতুন জিনিস।
ইলেকশন আইলে তো বিভিন্ন বড় বড় কথা, আর ইলেকশন পরে বর্ষার সিজনো আমরার রাস্তাটা অচল থাকে।
তারার এলাকাত খালি সাইনবোর্ড লাগানি অয়, আর তার বদলা কুনু কাম করা অয় না বলিয়া অভিযোগ।
এবং বিভিন্ন সাইনবোর্ড দিয়া অনেক টাকা উইথড্র অইয়া যাইতে আছে, কিন্তু বিনিময়ে কোনো রাস্তার কাজ হয় না।
আলিমুদ্দিন লস্কর কুনু নেতা মন্ত্রী না অইয়াও তাইন সব সময় আলগাপুর মোহনপুর এলাকার মানুষর পাশো দাঁড়াইন। এমনকি তান অবদান এলাকার বিভিন্ন কোনায় কোনায় পাওয়া যায়।
রাস্তার কারণে তান দ্বারা গেলেও লগে লগে সুরাহা অই যায়, কিন্তু কোনো প্রতিনিধির গেছে আমরা যাওয়ার পরে কোনো সুরাহা হয় না।
বেজান দিন থাকি আলগাপুর মোহনপুর এলাকার মানুষে আলিমুদ্দিন লস্কররে এমপি বানানির লাগি উঠিয়া পড়িয়া লাগছইন।
মানুষের প্রেশারে আমি লাগতে বাধ্য হইছি।
তবে অবশেষে এলাকার মানুষর কথার দাম রাখতে গিয়া আলগাপুর মোহনপুর এলাকাত মাঠো নামছইন আলিমুদ্দিন লস্কর। বিশিষ্ট ব্যবসায়ী তথা সমাজসেবী আলিমুদ্দিনে ই বছর ইলেকশন খেলানির লাগি কুনু চিন্তাধারাও আছলো না। তাইন তান জীবনর সবচাইতে বড় স্বপ্ন হজ করার লাগি সব কিছু প্ল্যান করিয়া রাখছইন। তবে একমাত্র এলাকার মানুষর কথা রাখতে গিয়া তাইন এমপি পদো ইলেকশন খেলার লাগি রেডি অইছইন।
আমি আল্লাহর বাড়ি যাবার লাগি আমি ওদিকে ইয়ে করি নিলাম, মানুষের প্রেশারে আমি আবার আইতে বাধ্য হইছি।
আবো পর্যন্ত আপনারা ইলেকশন আইলে নেতা অকলর বড় বড় ভাষণ হুনছইন, তবে আলিমুদ্দিন লস্কর এমন একজন মানুষ, যাইন কুনু নেতা না অইয়াও তান অবদান পুরা আলগাপুর মোহনপুর এলাকার বিভিন্ন কোনায় কোনায় আছে। বিশিষ্ট ব্যবসায়ী তথা সমাজসেবী আলিমুদ্দিনে প্রায় সময় মসজিদে, মন্দিরে, রাস্তাঘাট তথা বিভিন্ন খেলাধুলাত সবরে সাহায্য করিয়া আলাদা একটা পরিচয় বানাইছইন। আলিমুদ্দিন লস্কর ইবার এমপি অইগেলে একদিকে তাইন একজন নেতা অইবা আর অন্যদিকে তান হজ শেষ হওয়ার বাদে তাইন সবর গেছে হাজি হিসাবে পরিচিত অইবা।
অউ কারণে এলাকার মানুষে চিন্তা করি দেখছইন, তারার এলাকাত একজন হাজি মানষরে ভোট দিলে পুরা এলাকার উন্নয়ন অইবো। ই কথা ইখান ভাবিয়া বিভিন্ন এলাকার মানুষে আলিমুদ্দিন লস্কররে নেতা বানাইতা করি বারবার চেষ্টা করিয়া যাইতরা। তবে আলিমুদ্দিন লস্করে কইছইন, সব জাগার মানুষ একমত থাকলে তাইন আলগাপুর মোহনপুর এলাকাত এমপি পদো প্রতিদ্বন্দ্বিতা করবা।
আমরা বর্তমানে এই 5 বছর, চলিত 5 বছরের মধ্যে আমাদের আলিম ভাই আমাদের যে রাস্তা, একটা রাস্তা এই উত্তর বর্ণগদের মধ্যে, আর বর্ণগদ গ্রামের মধ্যে সবচেয়ে পিছিয়ে পড়া এই উত্তর বর্ণগদ। এই জায়গাটার কোনো উন্নতি কোনো দিনও হয় না। আমরা আলিম ভাইয়ের কাছে যাই এবং তার লগে যোগাযোগ করিয়া এই 5 বছর থেকে আমাদের এই রাস্তাটা অনেকবার রিপেয়ারিং করে দিছে। এই কারণে, রাস্তার কারণে তান দ্বারা গেলেও লগে লগে সুরাহা হয়ে যায়, কিন্তু কোনো প্রতিনিধির কাছে আমরা যাওয়ার পরে কোনো সুরাহা হয় না এবং বিভিন্ন সাইনবোর্ড দিয়া অনেক টাকা উইথড্র হইয়া যাইতে আছে, কিন্তু বিনিময়ে কোনো রাস্তার কাজ হয় না। রাস্তার কাজ হইতে গেলে আলিম ভাইর দ্বারস্থ লওয়া লাগে এবং তান কাছে গেলেও লগে লগে আমরা রাস্তাটা রিপেয়ারিং করিয়ে দেন। এই কারণে আমরা গ্রামবাসী সব এক হইয়া তানে যাতে আমরা ভোটে জিতাইতাম পারি, এইটাই আমাদের মূল লক্ষ্য। বিভিন্ন স্কিম এই 5 বছরের ভিতরে বেজান উঠিছে, বেজান আইছে, উধাও হইয়া গেছে, রাস্তার কোনো কাজ হয় না।
দীর্ঘদিন থেকে আমরা আলগাপুর জিপির মধ্যে একটা উল্লেখযোগ্য গ্রাম হইল বর্ণগদ, তার মধ্যে উত্তর বর্ণগদ কওয়া হয় এটারে। এই উত্তর বর্ণগদে একমাত্র একটা রাস্তাও আছে চণ্ডীপুর পিডব্লিউডি থাকি আপনার বর্ণগদের উত্তর মাথা পর্যন্ত গেছে। এটা কোনোদিন গাড়ি চলাচল, রিক্সা চলাচল, অটো চলাচল সম্ভব নয় বর্ষার সিজনে। প্রতিনিধি যাইন অইন, বারবার আটি আমরা পিছে, কিন্তু প্রতিনিধি কোনো সাড়া দেয় না। ইলেকশন আইলে তো বিভিন্ন বড় বড় কথা, আর ইলেকশন পরে বর্ষার সিজনে আমরা রাস্তাটা অচল থাকে। তাই এইবার আমরা কাজর মানুষ খুঁজাইয়া পাইয়ার। এখন পর্যন্ত ক্যান্ডিডেট বেজানও শোনা যার, কেউ আইছে না। আর কিছু মাঝে মধ্যে গোপনে গোপনে আটা ফিরা খতরা। এর মধ্যে আলিম ভাই ওপেন আমরার লগে যোগাযোগ খতরা। তাইন আমরার প্রতিনিধি হওয়ার আগেও আমরার কাজ কাজ করিয়া আইতরা, এখনও খতরা। ও আজকেও আমরারে একটা দাবি দিছিলাম, তাইন মানিয়া নিছইন। আমরা রাস্তাটা আপাতত রিপেয়ারিং করা দিবার লাগি তান ব্যক্তিগত পয়সা থাকি, সরকারি কোনো ফান্ডও নাই, তাইন কোনো প্রতিনিধিও নাই, তাইন মানিয়া নিছইন। আর ইলেকশন পরে তাইন কইছইন আরও খুঁজি তো খুঁজি এক মর্মে হোক রাস্তাটা আমরার মজবুত করিয়া দিবা।
আচ্ছা, ইলেকশন আইলে তো নেতা হলে বেজানো মানে আশা ভরসা দেয়, কিন্তু কিতা লাগে তাই যেন যে আশাগুলা দিতরা খালি ইলেকশন লাগিন দিতরা নি না তাই খাস কথা বাদ
হ্যাঁ, হ্যাঁ। নাই, তাই মানসিকতার কারণে দিতরা এটা, তাই ইলেকশনের খাতিরে এটা হইতরা নাই না। ইলেকশন ছাড়াও আমরা কাজ করিয়া দিছে, আমরা দাবি মানিয়েও নিজের রিপেয়ারিং করিয়া দিছেন সময় সময় আমরা নিজের পকেট থেকে।
নিজের পকেট থেকে।
এইখানে হলো আমার গাঁও, আমার গ্রুপ, আমার এরিয়া, আমার বাড়িঘর। এরা আজকে কয়েকদিন থেকে আমার কইতরা যে এইখানে একটা প্রোগ্রাম করা লাগে। আমি আগে ইলেকশনও প্রেসিডেন্টও ক্যান্ডিডেট আসলাম, সামান্য ভোটে আমি হারছি। আর এইবারও তারা আমার খুব প্রেশার দেয় যাতে এপি ক্যান্ডিডেট থাকার লাগিয়া। তারা গ্রামের মানুষের মুরব্বীসকলের সম্মান দিতে গিয়ে আমি এবি ইলেকশন খেলাইতে বাধ্য হইছি। আর এবি ইলেকশন খেলাইমু এই আগামী ইলেকশনও। একটা প্রচলন হয়ে গেছে গিয়া ইন্দিরা আবাস দেওয়ার লগে করে দিয়ে আর কিছু কুচু ধরা করে দি থাকইন যে তুমি পয়সা দেও, তোমার ঘর ওখান আগে হারাইতাম। আমি আজকের প্রোগ্রামও আমি কথা দিছি যে আমার যদি আল্লাহ রিটার্ন করা নিল আইন, তাহলে ইন্দিরা আবাস থেকে কেউ পয়সা লইতে পারতাম না, এটা আমি তার কথা দিচ্ছি। আর 2 নম্বর হচ্ছে খাজ কামর ব্যাপারে যেটা কইছেন, আগলাপুর জিপি বর্তমানে অত্যন্ত পিছিয়ে পড়া হয়েছে। আগলাপুর জিপির এমন বেশি রাস্তা নাই, 6-7টা রাস্তা আছে, মেইন জেনুইন জেনুইন কয়েক কিছুটা রাস্তা আছে, মনে করেন 10টা রাস্তা হইব অলটায়ার জিপি ঘুরলে জেনুইন 10টা রাস্তা আছে। এই 10টা রাস্তার উপরে খালি স্কিম ধরা আর মারা। এই যে সামনে যে রাস্তাটা আপনারা এই লোকাল মানুষে কইছেন, যেটা আমি আগেরবার আমার নিজস্ব তহবিল থেকে আমি এটা কাজ করিয়া দিছিলাম, আমার জেসিবি, রুলার, টিপার সব কিছু আনিয়া আদলা উদলা ফালাইয়া আমি এটা রুলিং করিয়া তা করে দিলাম। আজকে আমি আওয়াতে দেখছি যে আমার ছোটো গাড়িটা আওয়াটা খুব জবর হয়ে দাঁড়াইছে। তারা আবার দাবি করছেন যে এই রাস্তাটার বাঙ্কা চূড়াগুলো গড়িয়ে দেওয়া লাগিয়া। আমি আগামী রবিবারে আমার জেসিবি ফাটাইয়া এটা গড়িয়ে দিতে পারি দিতাম, আমি কথা দিয়েছি তান্তান্টে। আর তান্তান্টে ও কথাটা কইছি যে জেসিবি এখন ঢুকতো নাই, তাই তান লগে থাকিয়া কিছু দুই এক জায়গাতে বেরগুলো হরাইয়া কিছু জায়গা খাটাখুটি করতে লাগবো, তাই গাঁৱৰ মানুহ লগে থাকিয়া যাতে আবার পুরোনা জেলা কাম করে দিতাম, জেসিবি ঢুকছিল, এইবার যাতে আবার জেসিবি ঢুকে এই ব্যবস্থা আমি করিয়া দিম।
আচ্ছা, গত 5 বছর যেহেতু আপনি জনপ্রতিনিধি আসলেন না, তো এই এলাকাত তো আপনি বহুত কাজ করছেন, এরকম আরো কোন কোন জায়গাতে অবদান আছে আপনি একটু তুলে ধরুন।
এই এলাকাতে কোনো কথা নাই তো। আমি আগলাপুর জিপির অলটায়ার জিপিতে, আমি অলটায়ার জিপিতে সব জায়গাতে কাম করছি। এই চণ্ডীপুর রাস্তার সামনে মসজিদ যেটা আছে, মসজিদের সামনে যেটা তারা ফুসকরণি আছিল, উজুর বড় অসুবিধা হইতো, তারা এখানে সেট বানাই দেয়, আমি আস্তা ফুসকরণি বরিয়া দিছি। আমরা এই জায়গায় যেন প্রোগ্রাম করি, আর এই মসজিদে আমি হারার ইলেকশন হারার বাদে আমি এই মসজিদের কাম করিয়া দিছি। আমি আর আগলাপুর জিপিতে যে জায়গাত যাইবা এই জায়গাত আমার খাজ পাইবা, আমি খাজ আর কি কইমু।
রাস্তার কারণে তান দ্বারা গেলেও লগে লগে সুরাহা হয়ে যায়, কিন্তু কোনো প্রতিনিধির কাছে আমরা যাওয়ার পরে কোনো সুরাহা হয় না।